খাটামারী এ.পি স্কুল পরিদর্শনে ডিপিএসসি চেয়ারম্যান রজত বর্মা। এসআইআর আবহে বৃহস্পতিবার দুপুরে দিনহাটা দু নম্বর ব্লকের খাটামারী এ.পি স্কুল পরিদর্শন করলেন ডিপিএসসি চেয়ারম্যান রজত বর্মা। এদিন তিনি বিদ্যালয়ের সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখেন। মিড ডে মিলের মান, ছাত্রছাত্রীদের উপস্থিতি, ক্লাসরুম ও অবকাঠামোর অবস্থা সবকিছুই পর্যালোচনা করেন তিনি। চেয়ারম্যান জানান, এটি একটি রুটিন পরিদর্শন। আমরা বিভিন্ন স্কুলের সমস্যা শুনছি এবং সেই অনুযায়ী সমাধানের চেষ্টা করছি। তিনি আরো বলেন, স্কুলগুলির যেসব অবকাঠামোগত সমস্যা রয়েছে সেইগুলি দ্রুত সমাধানের বিষয়েও আমরা পদক্ষেপ নিচ্ছি। রজত বর্মা এদিন স্কুলের বারান্দায় বেহাল অবস্থাও ঘুরে দেখেন এবং শিক্ষকদের সঙ্গে আলোচনায় অংশ নেন। পাশাপাশি তিনি ক্লাসে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথাও বলেন। বিদ্যালয়ের পরিবেশ ও শিক্ষার মান বজায় রাখতে এই ধরনের রুটিন পরিদর্শন ভবিষ্যতেও চলবে বলে জানান ডিপিএসসি চেয়ারম্যান।
বলেছে কি ওইটা আগে? সবসময় বলতে হয়, যখন বড়দের সাথে কথা বলবে, স্যার বা ম্যাডামের সাথে কথা বলবে, সবসময় দাঁড়িয়ে হয়ে উত্তর দিতে হয়, ঠিক আছে? এগুলো গুড ম্যানার্সের মধ্যে পড়ে, মানে ভালো অভ্যাস। আমরা ভালো অভ্যাস করি না, হাত ধুয়ে খাই, তাই না? তাই তো মিডিয়াম খাওয়ার আগে হাত ধোবো ভালো মতো, খাওয়া দাওয়া পরে আবার হাত ধুয়েও মুখ মুখ ধো, তাই তাই না? গুড হ্যাবিটস, এই গুড হ্যাবিটস মানে ভালো অভ্যাস। এই ভালো অভ্যাসের মধ্যে এটা একটা পার্ট, যে কারোর সাথে যখন বড়দের সাথে কারোর সাথে কথা বলবো, স্যার বা ম্যাডাম আসবে, শুনে দাঁড়িয়ে উত্তর দেবো, ঠিক আছে বাবা? তোমরা কোন ছিল তো আসছে বলো বাবা, নাম কি তোমার? কি বাবা? আর এইটা বাবা পড়ে পড়তে পারো? এটা বাবা পড়তে পারো না? তা তুমি কি করছো? এটা তোমার বই? তুমি কোন ক্লাস পড়ো বাবা? বড় ওয়ানে। হ্যাঁ,
আজকে এই স্কুলে আহ, কি কারণে আসলেন যদি জানান একটু।
এমনি আমরা ওভারঅল ইন্সপেকশনে প্রতিদিনই বেরোই। আজকে এদিকে এসছি, এদিকে আমরা দিনহাটা ইন্টেন্সিভ একটা স্কুলে গিয়েছিলাম, এখানে ঢুকলাম, আবার অন the ওয়েতে যেগুলো স্কুল পাবো সবগুলোই ঢুকি। সপ্তাহে বেশিরভাগ দিনই আমরা চেষ্টা করি যে ইন্সপেকশন করে সেই স্কুলের যে সিচুয়েশন, অর্থাৎ স্ট্রাকচারাল যে সিচুয়েশন, কিছু অসুবিধা থাকতে পারে, যেমন এই স্কুলে একটা রয়েছে, প্লাস একাডেমিক কিছু অসুবিধা থাকতে পারে, সেই জিনিসগুলো কীভাবে আমরা রেকটিফাই করতে পারি বা কীভাবে আমরা সেটা ভালো জায়গায় আনতে পারি, সেই প্রচেষ্টা আমাদের ডিপিএসসির তরফ থেকে গত দেড় বছর ধরেই আমি চালিয়ে যাচ্ছি, চেষ্টা চালাচ্ছি। এবং সেই চেষ্টারই একটা আজকে একটা ওই সে চেষ্টা যে চলছে তার একটা যে প্রতিদিন যেটা কর্মসূচি, সেরকমই আজকে একটা নর্মাল কর্মসূচি এখানে আসা।
স্যার, কোনো ত্রুটি বিচ্যুতি কিছু ধরা পড়লো কোনো স্কুলে?
ত্রুটি বিচ্যুতি বলতে দেখুন, যেটা ওই যে টিনটা ভেঙে পড়ে আছে, ছাত্রছাত্রীরা এখানে রয়েছে, অনেক ছাত্রছাত্রী এখানে সমাহার, প্রায় দুশো পাঁচজন স্টুডেন্ট রয়েছে, যা অফিসিয়ালি আমরা রিপোর্ট পেলাম। কিন্তু সেই স্টুডেন্টরা যদি বাই চান্স ওখানে যায়, সেটা ভেঙে পড়লে পরে একটা ক্যালামিটি তৈরি হতে পারে, যার জন্য এটা অ্যালার্মিং একটা জিনিস যে ওইভাবে একটা টিন শেড এটা ঝুলে পড়ে আছে, এটাকে ঠিক করা ইমিডিয়েট দরকার ছিল, সেটাই আমি বললাম। সঙ্গে একাডেমিকের ক্ষেত্রে বা অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে কিছু কিছু ইনফরমেশন যেগুলো আমাদের অ্যানোমালিজ ধরা পড়েছে সেগুলোকে রেকটিফাই করার জন্য বলেছি। সেই অ্যানোমালিসগুলো যেন ভবিষ্যতে না হয় উনি ওনারাও সেটা স্বীকার করলেন। এবং আমরা বলেছি যে সিস্টেমের মধ্যে বা উইদিন the rules, নিয়মের মধ্যে আমাদের প্রাইমারি বোর্ডের যে নিয়ম, সেই নিয়ম নীতি মেনেই সবাইকে চলতে হবে। এবং যেহেতু আমরা প্রত্যেকেই একটা সরকারি প্রতিষ্ঠানের সাথে যুক্ত, সেই নিয়মের বাইরে কেউ নয়, সেই নিয়ম অনুযায়ী যা করার করতে হবে।
স্যার।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।